আপন বড় ভাইয়ের মৃ'ত্যুর সংবাদ শুনে সাথে সাথে ছোট ভাই অসুস্থ হয়ে পড়ে। পরে তাকে হাসপাতালে নিয়ে গেলে সে একই রাতে বড় ভাইয়ের মৃ'ত্যুর সংবাদ শুনে অসুস্থ হয়ে একই রাতে সেও চলে যায় পরপারে। একসাথে এক রাতে দুই ভাই পরপারে চলে যায়। প্রতিবেদনটি তাদের জন্য যারা এক হাত জমির জন্য আপন ভাই আপন রক্তের সাথে ঝগড়া করেন, যারা খুঁটিনাটি বিষয় নিয়ে আপন ভাই সামনে দিয়ে হেঁটে গেলেও চেহারার দিকে তাকান না, আপন ভাইয়ের ছায়ার দিকে তাকান না। প্রতিবেদনটি তাদের জন্য। যখন আপন ভাই দুজন বড় হয়ে যান তখন দূরত্ব তৈরি হয়ে যান, সামান্য স্বার্থের জন্য আপন ভাইকে পর করে দেন, শত্রু বানিয়ে ফেলেন। প্রতিবেদনটি তাদের জন্য। এখনো এখনো এমন উদাহরণ রয়েছে, যেই উদাহরণ যেই ঘটনার মাধ্যমে সারা বাংলাদেশে ইতিহাস সৃষ্টি করলো বিরল ঘটনা। নিশ্চয়ই স্ক্রিনে আপনারা ছবি দেখতে পাচ্ছেন। এই যে স্ক্রিনে যে ছবিটি দেখতে পাচ্ছেন, যে উপরে দুই ভাইয়ের জন্য শেষ ঘর, যেই ঘরে সবাইকে চিরজীবনের জন্য চলে যেতে হবে, সেই ঘরের ছবি কিন্তু আপনারা নিশ্চয়ই এই যে উপরে দেখতে পাচ্ছেন। পাশাপাশি নিচে দুইজন একইভাবে শুয়ে আছে। আপন বড় ভাইয়ের মৃ'ত্যুর সংবাদ শুনে সাথে সাথে অসুস্থ হয়ে ছোট ভাইও মৃত্যুবরণ করেন। দর্শক, ঘটনাটি শরীয়তপুর জেলার। ঘটনার বিস্তারিত আপনাদের সাথে আমরা এই মুহূর্তে তুলে ধরব। তার আগে দর্শক ফিরছি পাঁচ সেকেন্ডের একটি ইন্ট্রো বিরতির পর। শরীয়তপুরের বড় ভাই জাহাঙ্গীর শিকদারের মৃ'ত্যুর খবর শুনে ছোট ভাই মোহাম্মদ আলী মারা গেছেন। বুধবার তেরোই নভেম্বর ভোর ঠিক ভোর রাতে সদর উপজেলা আংগারিয়া ইউনিয়নের খায়েরচর এলাকায় এই ঘটনা ঘটে। মৃত জাহাঙ্গীর শিকদার ও মোহাম্মদ আলী, এই দুই ভাই জাহাঙ্গীর শিকদার এবং মোহাম্মদ আলী, তারা ওই এলাকার নুরুল হক শিকদারের ছেলে। দর্শক, নিহতের স্বজনদের সূত্রে যেমনটা জানা যায়, জাহাঙ্গীর শিকদার পেশায় একজন বাস চালক ছিলেন। মঙ্গলবার দিনগত রাত সাড়ে তিনটার দিকে তিনি অসুস্থ হয়ে পড়েন। পরে স্বজনরা তাকে সদর হাসপাতালে নিয়ে গেলে মৃত ঘোষণা করেন কর্তব্যরত চিকিৎসক। এদিকে বড় ভাইয়ের মৃ'ত্যুর খবর জানতে পেরে নিজ কর্মস্থল মাদারীপুরের খাগদি এলাকার একটি মাদ্রাসায় বসে অসুস্থ হয়ে পড়েন ছোট ভাই মাদ্রাসা শিক্ষক হাফেজ মোহাম্মদ আলী। অর্থাৎ বড় ভাই যিনি মারা গিয়েছেন তিনি একজন বাস চালক ছিলেন এবং সেই মৃ'ত্যু সংবাদ শোনার পর যে ছোট ভাই মারা গিয়েছেন সে একজন কোরআনের হাফেজ ছিলেন এবং একজন মাদ্রাসার শিক্ষক ছিলেন।
সে হাফেজ মোহাম্মদ আলী, সে বড় ভাইয়ের মৃত্যু সংবাদ শোনার পর অসুস্থ হয়ে পড়েন। পরে তাকে দ্রুত হাসপাতালে নিয়ে গেলে তাকেও মৃত ঘোষণা করেন কর্তব্যরত চিকিৎসক। এদিকে দুই ভাইয়ের এমন মৃত্যুর খবর এলাকা জুড়ে নেমে এসেছে শোকের ছায়া এবং তারপরেই সকাল থেকে দুই ভাইয়ের শেষ গোছল, শেষ ঘর নির্মাণের জন্য সবাই ছুটে আসেন এবং সেই চিত্র, সেই দুটি ঘর এই মুহূর্তে স্ক্রিনে ছবিতে আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। এই ঘর, দুই ঘরই তাদের শেষ বিদায়, শেষ শয়ন এই দুই ঘরে হয় এবং দুই ভাই নিচে দেখতে পাচ্ছেন, দুই ভাই শুয়ে আছে। দর্শক, এই ঘটনা পুরো বাংলাদেশে, শুধু শরীয়তপুর জেলায় নয়, পুরো বাংলাদেশে ইতিহাস তৈরি করে গেলেন। বড় ভাইকে কতই না ভালোবাসতেন কোরআনের হাফেজ মোহাম্মদ আলী এবং বড় ভাই বাস চালক ছিলেন, সে বাস চালিয়ে ছোট ভাইকে কতই না ভালোবাসতেন, কতই না ছোট ভাইয়ের জন্য সে ত্যাগ স্বীকার করেছেন, যে কারণে ছোট ভাই বড় ভাইয়ের মৃত্যুর সংবাদ শুনে সাথে সাথে নিতে পারেনি, সাথে সাথে সেও চলে গিয়েছেন। অথচ আমরা কি করি? অথচ আমরা দেখা যায় মাত্র এক হাত জমির জন্য, মাত্র নিজের একটু স্বার্থের জন্য আপন ভাইয়ের সাথে আমরা ঝগড়ায় লিপ্ত হই, মামলা পর্যন্ত করি, আপন বড় ভাইয়ের মাথায় পর্যন্ত আমরা বাড়ি দিয়ে ফেলি জমির জন্য, সামান্য স্বার্থের জন্য। আবার দেখা যায় খুঁটিনাটি বিষয়কে কেন্দ্র করেও বড় ঝগড়া হয় দুই সংসারের মধ্যে, দুই ভাইয়ের মধ্যে, এবং আপন ভাই বিপদে পড়লেও দেখা যায় অনেক ক্ষেত্রে ছুটে যায় না আপন ভাই। অনেক ক্ষেত্রে দেখা যায় আপন ভাই রাস্তার পাশ দিয়ে হেঁটে যাচ্ছে, ছোট ভাই বড় ভাই একজন আরেকজনের দিকে তাকাচ্ছে না, একজন আরেকজনের ছায়ার দিকেও তাকাচ্ছে না, এমন ঘটনা কিন্তু ঘটে যায়। কিন্তু তাদের জন্য একটি উদাহরণ, একটি দৃষ্টান্ত তৈরি করলেন শরীয়তপুর জেলার সদর উপজেলার আঙ্গারিয়া ইউনিয়নের বাসিন্দা জাহাঙ্গীর শিকদার এবং কোরআনের হাফেজ মোহাম্মদ আলী। জাহাঙ্গীর শিকদার সে গতকাল বুধবার, আজ বুধবার ভোর রাতে বুধবার ভোর রাতে সে অসুস্থ হয়ে মৃত্যুবরণ করেন। সেই খবর শোনা মাত্র কোরআনের হাফেজ মাদ্রাসা শিক্ষক মোহাম্মদ আলীও সাথে সাথে অসুস্থ হয়ে যায়, তাকেও হাসপাতালে নেওয়ার সাথে সাথে সেও পরপারে চলে যায়। দর্শক, এই ঘটনায় পুরো এলাকা জুড়ে শোক বিরাজ করছে। আমরা একটু আপনাদের কমেন্টে এই মুহূর্তে যেতে চাই, আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন এবং এই ঘটনাটি আপনারা কিভাবে দেখছেন শেয়ার করে দিবেন তাদের জন্য, শেয়ার করে দিবেন তাদের উদ্দেশ্যে যারা আপন রক্তের বন্ধনকে এভাবেই দূরত্ব বাড়াচ্ছেন, আপন রক্তের বন্ধনকে যারা দূরে সরিয়ে দিচ্ছেন, তাদের জন্য এটি উদাহরণ। দেখুন আপন ভাইকে কিভাবে ভালোবাসতে হয়, আপন ভাইয়ের জন্য কিভাবে ত্যাগ স্বীকার করতে হয়, যেন আপনার দুঃখের কথা শুনে, আপনার বিপদের কথা শুনে আপন ভাই সেও যেন সমানভাবে ব্যথিত হয়। তবে আজকের এই প্রতিবেদনটি শেয়ার করবেন আপন বড় ভাই, আপন ছোট ভাই, আপন ভাই, আপন রক্তের সাথে যারা ছোটোখাটো বিষয় নিয়ে, জমি জমা নিয়ে, খুঁটিনাটি বিষয় নিয়ে যারা দূরত্ব তৈরি করেন, ঝগড়া তৈরি করেন, বন্ধন ছিন্ন করেন, তাদের জন্য এই ভিডিও। দেখুন, আপন ভাইয়ের মৃত্যু সংবাদে আপন ভাই সাথে সাথে পরপারে চলে যায়। এমন ঘটনা, এমন দৃষ্টান্ত ইতিহাস তৈরি করেছে সমগ্র বাংলাদেশের শরীয়তপুর জেলাতে। এর আগে আপনারা এরকম ঘটনা দেখেছেন কিনা সেটাও জানাতে পারেন কমেন্টে। বাংলাদেশে এরকম ঘটনা দেখেছেন কিনা সেটাও জানাতে পারেন কমেন্টে, এবং এটি শেয়ার করে আপনি ছড়িয়ে দিন যেন সবার মধ্যে যেন এই রক্তের বন্ধন এমন দুই ভাইয়ের মতো যেন তৈরি হয়। শরীয়তপুর জেলার যেই ঘটনাটি, সংবাদটি আমরা পড়েছি এতক্ষণ। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাই মিলেমিশে চলবেন এই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি শরীয়তপুর টেলিভিশনের সরাসরি সম্প্রচারে নিউজ আপডেট থেকে। দেখা হবে শরীয়তপুর টেলিভিশনের পরবর্তী আপডেটে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম আমি জি কে সানজিদ।